রথযাত্রার দিন চুরি যাওয়া মোটরবাইক রামপুরহাট থেকে উদ্ধার করল দুবরাজপুর থানার পুলিশ। গত 27শে জুন সকালে দুবরাজপুর বাজার লাগোয়া কবিরাজপাড়ায় নিজের মোটরবাইক লক করে বাজারে গিয়েছিলেন পার্থ দে। 5 মিনিট পর বাজার থেকে ফিরে দেখেন মোটরবাইক উধাও। অপরদিকে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে রাজনগর থানা এলাকায় চুরি হয় একটি মোটরবাইক। দুবরাজপুর এবং রাজনগর এলাকার সিসিটিভি ফুটেজের সাহায্যে মিঠুন মণ্ডল নামে এক ব্যক্তিকে রামপুরহাট থানা থেকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করতেই খবর মেলে চুরি যাওয়া বাইকের। উদ্ধার হয় মোটরবাইক। চুরি যাওয়া মোটরবাইক উদ্ধারের খবর পেয়ে খুশি পার্থ দে। কি বলছেন তিনি, শুনুন।
এখন আমার গত 27 তারিখে যে গাড়ি চলে গিয়েছিল, মানে আমি খানিকটা আশাহত হয়েছিলাম, মর্মাহত হয়েছিলাম যে অনেক কষ্ট করে গাড়িটা কেনা ছিল। তারপর যখন আমি থানায় যাই, আমাকে যথেষ্ট পরিমাণে বড়বাবু সহায়তা করেছেন এই ব্যাপারে, এবং আমার যারা সঙ্গী সাথী ছিল তারাও বলেছে, বড়বাবুকে বলা হয়েছে, বড়বাবু অনেক চেষ্টা করেছেন। চেষ্টার সাথে সাথে গতকাল যখন আমি জানতে পারলাম যে গাড়িটা রিকভারি করেছে, তখন খুব আনন্দ লাগছিল এবং সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ জানাই আমাদের যে বর্তমান dubrajpur থানার ওসি মাননীয় মনোজ সিং মহাশয়কে। উনি দক্ষতার সঙ্গে আমার যে গাড়িটা রিকভারি করেছেন তার জন্য ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ। আমার পরিবার ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানিয়েছে তার জন্য। আমার পাড়া পড়শি আমার যতজন আছেন তারা খুবই খুশি আজকের এই ইয়েতে যে এত বড় এই ধরনের ঘটনার পর অত দূর থেকে উনি যে রিকভারি করেছেন, প্রায় এক মাসের মধ্যে উনি রিকভারিটা করে দিলেন এবং আমার যাতায়াত করতে সুবিধা হবে, এই জন্য ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। দুবরাজপুরে করুণাময়ীর নতুন উপহার, করুণাময়ী ফ্যামিলি স্টোর। এবার শুভ রথযাত্রার দিন থেকে যাত্রা শুরু করছে এক নতুন স্বপ্নের ঠিকানা, যেখানে 8 থেকে 80 সব বয়সের জন্য এক ছাদের নিচে পছন্দের পোশাকের বিশাল সম্ভার।